শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি চলে এসেছি নতুন একটা সকালে নতুন একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আজ হচ্ছে শনিবার আর এখন সকাল সময় বাজে 6:45। তো সকালবেলা দেখো আমি এই যে কাপড় জামাগুলো কেচে নিচ্ছি আর কি, জল ধোয়া করছি বাসি জামা কাপড়গুলো। তো রান্নাঘরের কাজ করা হয়ে গেছে। তো রান্নাঘরে তো তেমন বেশি কিছু কাজ থাকে না, ওই জন্য তোমাদের সাথে আর শেয়ার করি না। কারণ হচ্ছে রান্নাঘর তো রান্না করে আমি এমনিতেই গুছিয়ে গাছিয়ে রাখি। সকালবেলায় যেহেতু বাসি ঘর থাকে তাই চৌকি একটা আছে, ওটাকে ঝেড়ে ভালো করে ঝাড় দিয়ে নিই, তাই ওটা আর দেখানো হয় না আর কি। তো এইবার আমি সব জামা কাপড়গুলো বন্ধুরা মেলে দেবো, মেলে দিয়ে তারপর ও ঘরের কাজকর্ম সব পড়ে আছে, বিছানা তোলা থেকে শুরু করে সব কিছু এক এক করে করে নেব। তো বাবান যেহেতু ঘুমাচ্ছে, 6:45 বাজে, স্কুল ছুটি জানো তোমরা, তো ওই জন্য ভাবলাম আজকে সকাল সকাল রান্নাটা করে নিই। তো আজ শনিবার, এই দেখো এখানে আমি মটর ডাল ছিটি মেরে নিয়েছি, আর এখানে ভাজা হচ্ছে বন্ধুরা সিম দিয়ে আলু দিয়ে একটা ভাজা, আর এখানে ডালটাও হয়ে গেছে, সাথে করেছি বেগুন ভাজা। তো এখন আমি ঘড়ির দিকে তাকাচ্ছি আর কি। তো এখন বেজে গিয়েছে বন্ধুরা 8:30। তো রান্নাবান্না হয়ে গেছে বলতে ভাতটা তো এখন করব না, ভাতটা করব বেলাতে। আর এই ডালটা তরকারিটা বেগুন ভাজাটা করে নিলাম। তো তরকারি বলছি সরি, ডাল হয়েছে আর ভাজাটা হয়েছে, আর সাথে হয়েছে বেগুন ভাজা। তো আজ সকালবেলায় রান্নাটা কি মনে হলো করে নিলাম, ডাল ভাত ভাজা, ব্যাস এটা দিয়েই আজকে দুপুরের খাওয়া দাওয়া হবে। সকালে আমরা ভাত খাই না তোমরা জানো। তো যাই হোক, বাবানের জন্য সকালবেলা তো দুধ বিস্কুট থাকে, আমার জন্য মুড়ি চানাচুর থাকে, এটা ওটা সেটা যাই হোক খেয়ে নিই। ভারী খাবার খাবো না বলেই এটা আর কি করা। তারপর রান্না হয়ে গেছে যেহেতু বাসনটাও মেজে নিলাম, আর রান্নার জায়গাটাও বন্ধুরা আমি মুছে নিয়েছি। তো আমি এই বাসনগুলো মেজে এগুলো উপর করে দিয়ে ও ঘরে যাব। ছেলে যেহেতু এখনও ঘুমাচ্ছে, তো ওকে তুলে দেবো, ও ব্রাশ করবে, ও নিজে খাবে, আমিও খাবো। তো এদিকে আমার কলের জলটাও প্রায় যেতে চলেছে, প্রায় 9টা বাজতে চললো, যাই যাই করছে আর কি। তো এই যে কাজবাজগুলো এদিকে হয়ে গেল। আজকে সকালে চান করিনি, আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা বলতে কি বলতো, একদম রোদ বেরোয়নি, আর একটা ঠান্ডা ফুরফুরে হাওয়া চালাচ্ছে আর কি। তো রান্নাটাও ঘরে নিয়ে যাব এখন, নিয়ে গিয়ে তারপরে আমি এই যাচ্ছি হাঁড়িতে করে আবার একটু জল নিয়ে আসবো বলে। তো এই জলটা নিয়ে রাখলে আমার অনেকটাই হেল্প হয় আর কি, খাওয়া দাওয়াটা তো বলতে পারো এখানেই হয়, তো জলটা লাগে আর কি। তাই এটা খাওয়ার জন্য হয় না, হাতটা ধোয়ার জন্য কাজে লাগাই। তো এখানে দেখো আমি চলে এসেছি জানালাটা খুলতে, এবার আমি বিছানাটা তুলে নেব, তুলে নিয়ে তারপর খাওয়া দাওয়া করবো আর কি। তো যেহেতু গরমটা একটু পড়ে গেছে, ওই জন্য ফুল জানালাটা আর বন্ধ করা হয় না। তো নিয়ে এসেছে চাল, চালটা বাড়ন্ত হয়ে গিয়েছিল বন্ধুরা।
ওই জন্য ওই চালটা আমি কলসিতে তুলে নিচ্ছি। তো দুটো প্লাস্টিকে করে আর কি ব্যাগে করে নিয়ে আসে। তো এখানে দুটো প্লাস্টিকে আর কি 10 কেজি চাল আছে, 5 কেজি করে এক একটা প্লাস্টিকে আছে। তো ওটা একটা বড় ব্যাগে করে নিয়ে আসে আর কি, দোকান থেকেই দুটো প্লাস্টিক করে আর কি ব্যাগে দিয়ে দেয়। তো এই চালটা আমি কলসিতে তুলে নেবো। 10 কেজি চাল পুরোটা আমার এই কলসিতে ধরে না আর কি, 1 কেজি 1.5 কেজি মতো বেশি হয়, আর নাহলে পুরোটাই প্রায় 8 থেকে 8.5 কেজি চাল আমার এই কলসিতে ধরে যায়। তো এই কলসিটা হচ্ছে আমার বিয়ের সময় বলতে দিদি দিয়েছিল বিয়ের সময় আর কি, গিফট হিসেবে কলসি দিয়েছিল। তো এই কলসিটা আমাদের তো এখন কলসিটা লাগে না জল আনার কোনো কাজে, ওই জন্য যে আমি এই কলসিতে চালই রাখি। তো এখন বেজে গিয়েছে তাও বন্ধুরা ওই 9টা 10-15 বাজে। তো এখানে এই ছেলেকে খাবারটা দিয়ে তারপরে আর কি আমি আমার খাবারটা রেডি করব। এখানে ছেলের জন্য দুধটা রেডি করে নিয়েছি বন্ধুরা। তো দুধ এই যে রেডি, একদম উষ্ণ গরম আর কি, ঠান্ডা করে দিলাম। একদম গরম দুধ তো বাচ্চা খেতে পারে না। তো এখানে দিয়ে দিলাম ওকে 7টা মেয়ারি বিস্কুট। তো 7 থেকে 8টা, কখনো 8টাও দিই। এটা খেলে বাবানের সকালের পেট ভরে যাবে। তো ওকে খেতে দিয়ে আমি নিজের জন্য করে নেব এক কাপ চা। তো আমি এক কাপ চা করে নেব, আমিও দুটো বিস্কুট দিয়ে আর কি খেয়ে নেবো। তো চাটা বসিয়ে দিচ্ছি দুধের বাটিতে, যেটাতে দুধ জাল দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, চলে এসেছি এদিকে। বাবানের এই বই খাতার ঝুড়িটা আছে যেটা, এই ঝুড়িতে দেখো বই খাতাগুলো কত অগোছালো করে রেখেছে, এটাই আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো এটা টেনে নিলাম, সাথে সাথে আমি দেখো বই খাতাগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি আর কি, এই রেখে দিলাম। তারপরে জলের বোতলগুলোও সরিয়ে নিয়েছি, জায়গাটা ভালো করে আজকে ঝাড় দিয়ে পরিষ্কার করব। এক এক করে পুরো ঘরটা আর কি পরিষ্কার করতে থাকবো। আর এই টুলটার উপরে জলের বোতলগুলো আর কি রাখা হয়, তো জলের বোতলগুলো সরিয়ে নিয়ে টুলটাও একটু মুছে নিলাম। মুছে নিয়ে এবার সব বোতলগুলো ওখানে রেখে বইয়ের ঝুড়িটাও জায়গায় রেখে দেবো আর কি। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সাথে দেখো, দেখতে থাকো। তো রান্নাবান্না যেহেতু হয়ে গেছে, এবার এদিকের খাওয়া দাওয়া হয়ে গেল আর কি সকালের। এবার আমি মোছা ধোয়াগুলো মানে মোছামুছির কাজগুলো করে নেবো আর কি। বসে তো আমরা এক মিনিটও থাকি না, আমরা যারা গৃহবধূ আছি আমাদের ঘরে কোনো না কোনো কাজ সব সময়ের জন্য আর কি থাকে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, পাশে থেকো।
তো বন্ধুরা, এভাবেই আমি আমার ঘরটাকে আর কি পরিষ্কার করি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি খুবই অল্প সময়ের মধ্যে আমি যেভাবে সংসারের কাজগুলো পরিপাটিভাবে করি। তো এইভাবেই আমি একের পর এক কাজ করতেই থাকি আর কি। আর আজকে যেহেতু সকাল সকাল রান্নাটা হয়ে গেছে, না হলে এইগুলো করে গিয়ে রান্না করা হয়। তো আজকে সকালে ঘুম থেকে উঠে পড়েছিলাম আর কি। তো উঠে রান্নাটার কথা ভাবলাম, ভেবে এইসব কাজগুলো আর কি করছি। তো এইভাবেই একের পর এক খুবই অল্প সময়ের মধ্যে বলতে পারো, খুব বেশি সময় লাগে না আর কি। যদি ফুল এনার্জি নিয়ে কাজ করা যায় না, তাহলে না সত্যি খুব সময় লাগে না। তো এইভাবে আমি আমার ঘরটাকে পরিপাটি করে গুছিয়ে করি। আর এদিকে দেখো ফ্রিজের উপরে যে ফ্রিজের যে ঢাকনাটা ছিল আর কি, ওই যে অয়েল ক্লথ বলো না কি বলে, যাই হোক ফ্রিজের কভার, তো ওটা তুলে নিয়েছি, ওটাকে কাচতে যে কেচে দেবো আর কি, ওই জন্য। আর এই যে বেডটা পুরো পরিষ্কার করে নিয়েছি, আমার এই যে বেডটা সুন্দর করে ক্লিন করে নিয়ে ঝাড় দিয়ে দিয়েছি। এবার বাকি আছে ঘরটাকে ঝাড় দিয়ে আমি চলে যাব আবারও কলপাড়ের কাজে। তো মন দিয়ে যদি কাজ করা যায়, খুব বেশি সময় যে লাগে ঘরের কাজ করতে তা কিন্তু নয়, খুবই অল্প সময়ে কাজ করা যায়, আর সেটা খুবই পরিপাটিভাবেই করা যায়। চলে এসেছি এ ঘরে, গরম জল নিয়ে নিয়েছি বালতিতে, নিয়ে বসে পড়েছি এই যে। আর এখন আমি একটু সার্ফ দেবো, সার্ফ দিয়ে আমি যে জামা কাপড়গুলো আর কি নিয়ে এসেছি, তো বাবানের জামা প্যান্ট আছে এখানে একটা, তো ওটাকে আগে আমি ভিজিয়ে রেখে দিলাম। তারপরে ফ্রিজের কভার আছে, ড্রেসিং টেবিলের কভার আছে, তো আরও কিছু জামা কাপড় আর কি আছে যেগুলো আমি এই যে কেচে চ্যান করে মেলে দিয়ে চলে এসেছি। তো এখন আমি চুলটাকে ভালো করে আঁচড়ে নিচ্ছি, তারপরে আমি একটু সিঁদুর পরবো, তারপরে খাওয়া দাওয়া করতে যাব আর কি। তো চুলটাকে আঁচড়ে নিয়ে ভালো করে একটু সুন্দর করে খোপা করে নিলাম আর কি বন্ধুরা। আর চুল ছাড়াটা না আমার ভীষণই বিরক্তিকর লাগে আর কি, সবসময় আমি চুল ছাড়া দিয়ে রাখি না। তো চুলটা এই যে খোপা করে নিয়েছি, এখন আমি এই যে সিঁদুর লাগিয়ে নিলাম কপালে সিঁথিতে। তো চলো এবার খাওয়া দাওয়ার দিকে যাব বন্ধুরা। তো তোমাদের সবাইকে হ্যালো বললাম আবার। চলে এসেছি খাবারের দিকে। এই যে গরম ভাত করেছি, সাথে আছে সিম আলু ভাজা, বেগুন ভাজা, আর এটা হলো মটর ডাল। তো ডালটা আজকে বেশ ভালো হয়েছিল খেতে, আজকের খাবার দাবার খুবই ভালো লেগেছে আর কি। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি অনেকক্ষণ পরে, আর এখন বাজে 6:30। তো এই যে দরজার পর্দাটাও আর কি যখন কাচলাম কেচে দিয়েছিলাম, তো যেহেতু আমার কাছে এখন একটাই দরজার পর্দা আছে, তো ওটাই শুকিয়ে গেছে, ওটাই আবার পরিয়ে দিলাম। আর এই যে হচ্ছে ফ্রিজের কভারটা, এটাও এই যে পরিষ্কার হয়ে গেছে, মানে কেচে তো দিয়েছিলাম, শুকিয়ে গেছে আর কি। তো এটাও ফ্রিজে এই যে পরিয়ে দিলাম বন্ধুরা। এবার আছে ড্রেসিং টেবিলের কভার, ওটা লাগিয়ে দিলে ব্যাস হয়ে গেল।
তো এসব মানে এগুলো শুকোতে বেশি সময় লাগে না। রোদটা আজকে বললাম তোমাদের ওয়েদারটা খুবই খারাপ আর কি, মানে অতটা রোদ বেরোয়নি, হাওয়া চালাচ্ছিলো আর হালকা হালকা রোদ বেরোচ্ছিলো, ওতেই এসব হালকা পাতলা জিনিস ওগুলো শুকিয়ে গেছে। আর যেহেতু জামা কাপড়গুলো ওগুলো ভালো মতো শুকায়নি, যেগুলো শুকায়নি সেগুলো আমি মেলে দেবো। আর এই কাপড়টা যেহেতু সকাল থেকে শুকোচ্ছিলো, যেটা জল ধোয়া করে দিয়েছিলাম, এটা সকালের বলে এটা শুকিয়ে গেছে। তো এর মধ্যে আমি সন্ধ্যাও দিয়ে দিয়েছি, মাঝখানে আমি আমার ছেলেকে পড়তে দিয়ে এসেছিলাম। তো এভাবেই গুছিয়ে আর কি আমি আমার সংসারের কাজগুলো করি, সময় মতো করি আর কি। তো এই দেখো কাপড়টা গুছিয়ে নিলাম, এটা যেহেতু শুকিয়ে গেছে। আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো আমি ঘরের চারি সাইড দিয়ে মেলে দেবো। তো এইভাবেই আমি আমার কাজগুলো করতে থাকি একের পর এক। তো এই জানলাটাই যে বন্ধ ছিল আর কি, আমি এই যে আবার খুলে দিলাম, খুলে দিয়ে জানালায় এটা মেলে দেবো। হ্যাঁ, তো কী বলো তো, এই জানলা দিয়ে একটু হালকা হালকা হাওয়াটা ঢোকে তো, তো এগুলো একটু মানে কী বলো তো হাফ শুকনো হয়েছে আর কি। তো এগুলোও শুকোবে, এই জন্য এগুলো জানলাতে আর কি মেলে দিচ্ছি। তো খুবই কী বলো তো অল্প জায়গাতে ম্যানেজ করেই চলতে হয় আর কি, আর কিচ্ছু নয়। তো এগুলো আমি মেলে দিচ্ছি। আর আজকের ব্লগটাও বন্ধুরা বেশি বড় করব না, আমি এই পর্যন্ত রাখবো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, সাবধানে থেকো। আর আমি আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। তো এখনই আমি তোমাদের গুড নাইট জানাচ্ছি। গুড নাইট বন্ধুরা।